মামা তুমি খুব খারাপ, কেমন তুমি আমার একলা ফেলে চলে যেতে পারলা? এই ভাগনাটার কথা একবার তোমার মনে হইলো না? দেখছো আমার মাইরা কি করছে? তাও ভাগ্য ভালো, খালি মাইরাই ছেড়ে দিছে, নাইলে এখন থানায় থাকতাম, জেলের ভাত খাইতাম।
এই জেলের ভাত বড়ই সুস্বাদু, তার চেয়ে সুস্বাদু জেলের আলু ভর্তা, পচা পেঁয়াজের আলু ভর্তা। তোর কপাল খারাপ, জেলের ভাতও পাইলি না, আলু ভর্তাও পাইলি না।
পচা পেঁয়াজের আলু ভর্তা কোনোদিন সুস্বাদু হয়? থু।
এখন দুনিয়ার সব স্বাদ পচার মধ্যেই। এই যে মানুষ মজা করিয়া bangla মদ খায়, bangla মদ কি? পচা ভাতের পচা রস। এই যে বড় লোকেরা কারি কারি টাকা খরচা করে বিদেশি মদ খায়, বিদেশি মদ কি?
বিদেশি পচা ভাতের পচা রস।
না, পচা বিদেশি ফলের পচা রস। বিদেশিরা ভাত খায় না, খালি ফল খায়।
হের লাগে বুঝি বিদেশিকে বুদ্ধি বেশি, তাই না মামা?
কেডা কইছে বিদেশিকে বুদ্ধি বেশি? বিদেশিরা বান্দর বেশি। এই খালি ফল কেডা খায়? বান্দরে খায়, গাছে গাছে ঘুরে আর ফল খায়। তুই তো এক নম্বর গাধা।
আইসা যাও, আমি গাদা, তাহলে গাদারে পকেট মারতে কও কেন? কোনোদিন শুনছো গাদায় পকেট মারে?
পকেট না মারলে খাবি কি? সারা জীবন আমার কান্দে বয়ে বয়ে খাবি? শোন, তরে নিয়ে আমি অন্য চিন্তা করছি। পকেট মারা যে তরে দিয়ে হইব না, এইটা আমি বুঝা গেছি। পকেট মারার কামটা আমি করুম, তরে দিয়ে অন্য কাম করামু, সহজ কাম।
কি সহজ কাম?
তুই মায়া গো ভ্যানিটি ব্যাগ মারবি, কাশি দিয়ে কাটাকাটি ঝামেলা নাই। খালি সেন খুলবি আর জিনিস নিবি, সেন খুলবি আর জিনিস নিবি, সেন খুলবি জিনিস নিবি। হুম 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 হুম।